ফাজিল মাদ্রাসার আরবি প্রভাষক জনাব হযরত মাওলানা আবু তাহের হুজুর এখানে উপস্থিত আছে, দাখিল মাদ্রাসার সম্মানিত সুপার ও বিভিন্ন গণ্যমান্য ও বরেণ্য ব্যক্তিবর্গ, বিভিন্ন মাদ্রাসার ছাত্র ও রসুল প্রেমিক, আল্লাহ প্রেমিক সম্মানিত মুসলিম কেরাম, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর, কৃতজ্ঞতা, প্রশংসা করছি যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে ঈদ মিলাদুন্নবী মাহফিলে একত্রিত হয়ে রসুলের শান ও মান, রসুলের মর্যাদা জানার জন্য, বোঝার জন্য এবং রসুলকে চেনার জন্য আমাদেরকে একত্রিত হয়ে বসার তৌফিক দিয়েছেন। এই জন্যই আমরা কালেমাত শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুত্তাকিন নবী দো জাহান, যার শাফাআত ছাড়া ময়দানে মাহশারে এক পা অগ্রসর হওয়ার কোনো ক্ষমতা কোনো মানুষের নেই, সে রহমতের ভান্ডার, শাফায়াতের কান্দার নবী দো জাহান, তার প্রতি আমরা সংক্ষিপ্ত দরুদ পড়ি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, সময় খুব কম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ সম্পর্কে আলোচনা হয়েছে সাইয়্যিদনা আদম আলাইহিস সালাতু সালাম থেকে শুরু করে অদ্য পর্যন্ত।
সুবহানাল্লাহ।
আর সেই মিলাদের আলোচনা আমাকে দশ মিনিট করতে বললে তা করতে পারবো না, পারবো কি?
যাবে না,
এই মিলাদের আলোচনা এক মাস ধরে যদি কেউ করে শেষ করা যাবে? এক বছর যাবে?
যাবে না।
যে মিলাদ শুরু হয়েছে সাইয়েদনা আদম থেকে, সুবহানাল্লাহ করুন, যে মিলাদ শুরু হয়েছে সাইয়েদনা আদম আলাইহিস সালাতু সালাম থেকে আজ পর্যন্ত রসুল প্রেমিকরা সেই মিলাদ পড়ে যাচ্ছেন।
সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ।
সুতরাং এই মিলাদের আলোচনা আমাকে দশ মিনিট সময় দিয়ে হয়তোবা এখানে রসুলের সামনে বেয়াদবি করা হচ্ছে কিনা আমি জানি না, কথা কি বোঝাতে পেরেছি?
জি
সম্মানিত হাজিরিন, আমি কোথায় যাব, কোথায় ধরবো আর কোথায় শেষ করব? একটি আলোচনা শুরু করার এরপরে একটা শেষ তো আছে নাকি বলেন?
জি জি।
আমি শুরু করে যদি বন্ধ করে দেই কিছুই বুঝতে পারবে না। সম্মানিত হাজিরিন, তৎপরে আমি খুব সংক্ষিপ্ত আকারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ সম্পর্কে দুটি কথা আপনাদের সমীপে উপস্থাপন করতে চাচ্ছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা আজমাইনরা জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি আপনার সম্পর্কে বলেন তো। হাদিস শরীফে এসেছে, আপনি আপনার সম্পর্কে বলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি হচ্ছি আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের দোয়ার ফসল।
সুবহানাল্লাহ।
বাসা ফিল উম্মিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। সূরাতুল বাকারা একশো উনত্রিশ নম্বর আয়াত, সেখানে মিলাদের কথা আছে। কথা বুঝতে পারছি? সম্মানিত হাজিরিন, তিনি বলেছেন আমার পিতা ইব্রাহিমের দোয়ার ফসল, আর ইব্রাহিম এই দোয়া করেছেন রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। এরপরে উনত্রিশ নম্বর আয়াত বাসা ফিল উম্মিনা রাসূলাম মিনহুম। কথা বুঝতে পেরেছেন? আর তিনি বলেছেন আমার ভাই ঈসা রুহুল্লাহর সুসংবাদ। সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন? সম্মানিত হাজিরিন, আপনারা জানেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম চাচা আবু তালিব, উনি রাসূলকে বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আমি তোমাকে চিনি এবং আমি তোমাকে জানি। সুবহানাল্লাহ। আমি তোমাকে চিনি এবং জানি। আমার রাসূল বলেন, হে চাচা আপনি আমাকে কেমনে চেনেন? আমি চিনি আপনার মায়ের, তোমার মায়ের মুখে কিছু শুনে আর আমি কিছু দেখে। সুবহানাল্লাহ। আপনি কি শুনেছেন? আমি শুনেছি আপনার মায়ের, তোমার মায়ের কাছে যে তোমার মা যখন তোমাকে গর্ভে ধারণ করেছে তখন তিনি বলেছেন যে আমি অন্য অন্য গর্ভধারিণী মাদের মতো কষ্ট অনুভব করতাম না। সুবহানাল্লাহ। চাচা আপনি আর কি শুনেছেন? আমি শুনেছি তোমার মা আমাকে বলেছে তুমি গর্ভ থাকাকালীন সময়ে মাঝে মধ্যে এমন নূর বিচ্ছুরিত হতো যে নূরের কারণে মিশরের প্রাসাদগুলো দেখা যেত। কথা বুঝতে পেরেছেন? আমি সিরাতে ইবনে হিশাম থেকে বলতেছি, এই বাংলার জমিনে সবচেয়ে যে সিরাত গ্রন্থটি গ্রহণযোগ্য আলেম সমাজে, সেই সিরাত গ্রন্থ ইসমে ইবনে হিশাম থেকে আমি বলছি। কথা কি বোঝা গেছে? সম্মানিত হাজিরিন, এরপরে আমার নবী বলেন, চাচা আর কি শুনেছে? আমি শুনেছি আপনি আপনি যখন জন্মগ্রহণ করেছেন তখন আত্মাহিয়াতের শুরুতে জন্মগ্রহণ করেছেন, আত্মাহিয়াতের শুরুতে দেখতে দেখতে সেজদায় চলে গেছে, সেজদায় তিনি জানি কি জানি বলেছেন, এরপরে তিনি গোটা ঘর আলোকিত হয়েছে। সুবহানাল্লাহ।
আমার রসুলের জন্মের বৃত্তান্ত কে শুনতেছেন? জোরে বলুন, কে শুনতেছেন? আমার কথা বুঝেন নাই? রসুল শুনতেছেন তার চাচার কাছে। কে শুনতেছেন? রাসূল শুনতেছেন তার এক। কেন শুনতেছেন? খুঁটিয়ে করে শুনতেছেন, তার মানে তিনি আনন্দ পাচ্ছেন। সুবহানাল্লাহ কোন। তার মানে কি? তাহলে জন্মের কথা শুনে আনন্দ পাওয়া এটা রসুলের সুন্নাত। এটা কিসের সুন্নাত? কথা কি বোঝাতে পেরেছি? সম্মানিত হাজিরিন, অসংখ্য কথা আছে।